আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি টিকে ত্রিপলি এভরিডে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো এসি মেশিন ওয়ান। যারা ষষ্ঠ পর্বের ইলেকট্রিক্যাল আছেন, ইলেকট্রনিক্স আছেন, তাদের জন্য এসি মেশিন ওয়ান খুবই একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এবং এটা মোটামুটি কঠিন একটা টপিক। আমরা লাস্ট ক্লাসে এসি মেশিনের প্রমাণ করছিলাম যে E P is equal to four point four four phi M F N P, R ES দ্বারা বুঝাইছিলাম four point four four phi M F N S. যারা আমার ওই ট্রান্সফরমারের ইএমএফ সমীকরণের ভিডিওটা যারা দেখেন নাই তারা অবশ্যই আগে ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা ম্যাথ করার চিন্তা ভাবনা করবেন। দ্বিতীয় অধ্যায়ের ম্যাথ এখানে বলা আছে, এখানে যা বলা থাক তার আগে আমরা কিছু সূত্রের ব্যাপার ক্লিয়ার হই। যেমন এখানে সর্বোচ্চ ফ্লাক্স ডেনসিটি নির্ণয়, সর্বোচ্চ ফ্লাক্স ডেনসিটিকে আমরা বিএম দ্বারা প্রকাশ করি। এই জিনিসটা মনে রাখবেন যে সর্বোচ্চ ফ্লাক্স ডেনসিটি বা maximum flux density is equal to B M. এখন এখানে ফাই এম এর একটা সূত্র আছে, অর্থাৎ ম্যাক্সিমাম ফ্লাক্স নির্ণয়ের ফর্মুলা একটা আছে, সেটা হলো সর্বোচ্চ ফ্লাক্স ডেনসিটি অর্থাৎ বিএম এর সাথে যদি আমরা ক্ষেত্রফল এ এরিয়া অর্থাৎ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে ফ্লাক্সের মানটা পাবো, সর্বোচ্চ ফ্লাক্স পাবো। সর্বোচ্চ ফ্লাক্স পাইতে হইলে বিএম ইন্টু এ, বিএম দ্বারা বোঝানো হয়েছে ফ্লাক্স ডেনসিটি আর এ দ্বারা বোঝানো হয়েছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বা শুধু ক্ষেত্রফল, এ দ্বারা তো এরিয়া আমরা জানি। এখন এইখানে আমরা যদি বিএম এর মান বের করতে চাই, বিএম এর মান অর্থাৎ সর্বোচ্চ ফ্লাক্স ডেনসিটি যদি বের করতে হয় তাহলে অবশ্যই আমার বিএম এই পাশে রাইখা এটার এই পাশে নিয়ে আসতে হবে, এই পাশে আছে গুণ অবস্থায়, এই পাশে আসলে ভাগ হবে। তাহলে আমরা কিন্তু বলতে পারবো যে B M is equal to phi M divided by A. আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে বিএম নির্ণয় করতে হইলে আমার কি লাগবে, সর্বোচ্চ ফ্লাক্স ডেন্স সর্বোচ্চ ফ্লাক্স লাগবে, ফাই এম এর মান লাগবে, আর হলো এরিয়া বা ক্ষেত্রফলের মান লাগবে। এখন আমরা আসি, এখানে ট্রান্সফরমার রেশিও আছে। ট্রান্সফরমার রেশিও নির্ণয়ের ফর্মুলা আসলে চারটা ফর্মুলা আছে। চারটা ফর্মুলার ভিতরে তিনটা কার্যকর ফর্মুলা। একটা হলো এ দ্বারা বোঝানো হয়েছে ট্রান্সফরমারের রেশিও, লিখে নেন যে এ is equal to ট্রান্সফরমারের রেশিও। এই ট্রান্সফরমার রেশিও নির্ণয়ের ফর্মুলা হলো ইপি ডিভাইডেড বাই ইএস, অর্থাৎ primary E M F divided by secondary E M F. Transformer তো দুইটা সাইড থাকবে, প্রাইমারি এবং সেকেন্ডারি। তারপরে ভিপি ডিভাইডেড বাই ভিএস অর্থাৎ primary voltage divided by secondary voltage, অথবা এনপি ডিভাইডেড বাই এনএস অর্থাৎ এন দ্বারা বোঝানো হয়েছিল কিন্তু প্যাচ সংখ্যা, এনপি দ্বারা বোঝানো হয়েছে প্রাইমারি প্যাচ সংখ্যা ডিভাইডেড বাই এনএস দ্বারা বোঝানো হয়েছে সেকেন্ডারি প্যাচ সংখ্যা।
কারেন্টের সম্পর্কটা ভিন্ন হয়, কারেন্টের সম্পর্কটা হয় I S divided by I P, অর্থাৎ secondary current divided by primary current. দেখেন অন্যান্য রেশিও কিন্তু ঠিক ছিল, E P by E S, V P by V S, N P by N S, P by S, P by S, P by S, এমন ছিল কিন্তু, কিন্তু কারেন্টেরটা একটু ভিন্ন হবে। কারেন্টেরটা হবে উল্টা, অর্থাৎ I S divided by I P, S উপরে পি নিচে, সেকেন্ডারিটা উপরে প্রাইমারিটা নিচে। আসি আমরা রেশিও বুঝলাম, ট্রান্সফরমার রেশিও বুঝলাম। এখন আমরা কিন্তু জানি ইপি বা প্রাইমারি ইএমএফ নির্ণয়ের formula four point four four phi M F N P. এখানে four point four four phi M মানে হলো ফ্লাক্স, এফ দ্বারা বোঝানো হয়েছে ফ্রিকোয়েন্সি, এনপির মান হলো এনপি দ্বারা বোঝানো হয়েছে প্রাইমারির টার্ন সংখ্যা বা প্যাচ সংখ্যা। ইএস নির্ণয়ের ফর্মুলা হলো four point four four phi M F N S. Four point four four phi M মানে হলো ফ্লাক্স, ফ্লাক্স, এফ দ্বারা বোঝানো হয়েছে ফ্রিকোয়েন্সি, আর এনএস দ্বারা বোঝানো হয়েছে সেকেন্ডারি প্যাচ সংখ্যা। এখন আমরা আসি যে এই এখানে আমাদের কি কি বের করতে বলছে। দেখেন একটা এগারো কিলো ভোল্ট ডিভাইডেড বাই চারশো কিলো ভোল্ট, এগারো কিলো ভোল্ট ডিভাইডেড বাই চারশো কিলো ভোল্ট, অর্থাৎ এখানে কিন্তু একটা রেশিও দেওয়া আছে। কিসের রেশিও? ভোল্টেজের রেশিও। ভোল্টেজের রেশিও দেওয়া আছে এগারো কিলো ডিভাইডেড বাই চারশো। তাহলে আপনি কিন্তু বলতে পারেন ভোল্টেজের রেশিও রে রেশিও রে আমরা এ দ্বারা প্রকাশ করি, এ is equal to এগারো কিলো মানে হলো এগারো হাজার, কারণ কি আপনার নিচেরটা তো চারশো ভোল্টে দেওয়া আছে, এই কারণে আপনার কিলোটারে ভাঙ্গাইয়ে নিতে হবে, অর্থাৎ এগারো কিলো মানে হলো এগারো হাজার ডিভাইডেড বাই ছিল চারশো, চারশো মানে চারশো। তাহলে এইটা কিন্তু আপনি বলতে পারেন ইপি ডিভাইডেড বাই ইএস, কারণ এ নির্ণয়ের formula E P divided by E S, যেহেতু এখানে ভোল্টেজ দেয়া আছে এই কারণে আপনি ভোল্টেজ মানে হলো ইএমএফ, তার মানে এই এই সূত্রটা ধরতে পারবেন। যদি এখানে প্যাচ সংখ্যা দেওয়া থাকতো তাহলে আপনি এই সূত্রটা ধরতেন, যদি কারেন্টের মান দেওয়া থাকতো তাহলে আপনি এই সূত্র ধরতেন। এখানে যেহেতু দেওয়া আছে যে এগারো কেভি বাই চারশো কেভি, মানে ভোল্টেজ দেওয়া আছে এগারো কেভি বাই চারশো ভি, ভোল্টেজ যেহেতু দেওয়া আছে তাহলে আপনার কি করতে হবে, এখানে অবশ্যই আপনাকে এইখানে রেশিওটা, এই ইএমএফ রেশিওটা ধরতে হবে। তাহলে এ is equal to দেওয়া আছে এগারো হাজার ডিভাইডেড বাই চারশো, অর্থাৎ ইপি ডিভাইডেড বাই ইএস আপনি বলতে পারেন। এখন ইপি মানে হলো প্রাইমারি ইএমএফ, তাহলে কত এগারো হাজার, সেকেন্ডারি ইএমএফ তাহলে কত চারশো। আর কি দেওয়া আছে আমরা দেখি যে পঞ্চাশ হার্টজ, এখানে কিন্তু ফ্রিকোয়েন্সির মান দেওয়া আছে, এফ is equal to দেওয়া আছে আমাদের পঞ্চাশ হার্টজ। এখন পঞ্চাশ হার্টজ যদি দেওয়া থাকে তাহলে আমরা বলতে পারি এফ এর মান পঞ্চাশ হার্টজ। এক ফেজ ট্রান্সফরমারের কোরের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের তো আমরা জানি যে এ দ্বারা প্রকাশ করি এরিয়া, তাহলে আমাদের বলা আছে নয়শো বর্গ সেন্টিমিটার, তাহলে আমরা দিতে পারি নয়শো সেন্টিমিটার, যেহেতু বর্গ বলা ছিল তার মানে সেন্টিমিটার স্কয়ার। আমরা জানি সেন্টিমিটার স্কয়ার অর্থাৎ সেন্টি সেন্টির মান হলো টেন ইনভার্স টু, এটার যদি স্কয়ার করা হয় তাহলে আসবে টেন ইনভার্স ফোর, তাহলে সেন্টিমিটার স্কয়ার থাকলেও এটার মান আসে কিন্তু টেন ইনভার্স ফোর। তাহলে আমরা বলতে পারি নয়শো সেন্টিমিটার স্কয়ারে ভাঙ্গাইতে হলে নয়শো into ten inverse four metre square.
এমন দেওয়া আছে যে ট্রান্সফরমারের কোরের ক্ষেত্রফল নয়শো সেন্টিমিটার এবং হাই ভোল্টেজ সাইডে এক হাজার পাক আছে। হাই ভোল্টেজ সাইড কি এগারো কেভি কি হাই ভোল্টেজ না এগারো হাজার কি সর্বোচ্চ হাই ভোল্টেজ কি এগারো হাজার না, আর লো ভোল্টেজ কি চারশো না? তাহলে আপনি হাই ভোল্টেজ সাইড বলতে কোন কোন সাইডে বুঝান, প্রাইমারি সাইড না সেকেন্ডারি সাইড? এই যে এগারো হাজার ভোল্ট ইপি প্রাইমারির ইএমএফ না, তার মানে এই এগারো হাজার কিন্তু প্রাইমারির ভোল্টেজ, তাহলে হাই ভোল্টেজ সাইডটা কিন্তু প্রাইমারি সাইড। আর এই ট্রান্সফরমারটারে আপনি বলতে পারবেন স্টেপ ডাউন ট্রান্সফরমার। প্রাইমারিতে এগারো হাজার দিচ্ছেন, সেকেন্ডারিতে পাইছেন চারশো। Concept clear? তাহলে আমরা হাই ভোল্টেজ সাইড মানে হলো প্রাইমারি সাইডের প্যাচের কথা বলা আছে। হাই ভোল্টেজ সাইডে এক হাজার পাক আছে বা এক হাজার প্যাচ আছে, তারের প্যাচ আছে। তাহলে এক হাজার যদি প্যাচ থাকে হাই ভোল্টেজ সাইডে, তাহলে আপনার আপনি এখানে বলতে পারেন যে এন দ্বারা বোঝানো হয়েছে প্যাচ সংখ্যা, পি দ্বারা হলো প্রাইমারি। হাই ভোল্টেজ কত? এগারো হাজার। এগারো হাজার মানে হলো প্রাইমারি, তাহলে হাই ভোল্টেজ সাইড হলো প্রাইমারি সাইড, প্রাইমারি সাইডের প্যাচ সংখ্যা হলো এগারো, আবার এক হাজারটি। এখন আমাদের বের করতে বলছে যে কোরের ফ্লাক্স ডেন্সিটি। ফ্লাক্স ডেন্সিটি মানে বিএম। বিএম নির্ণয় করতে হলে আমরা জানি ফাই এম এর মান লাগবে, এর মান লাগবে, এর মান অলরেডি আমরা জানি। ফাই এম এর মান পাইলেই আমরা বিএম এর মান পাবো, নর্মাল কনসেপ্ট। আর বার করা লাগবে এনএস, এনএস মানে সেকেন্ডারি প্যাচ সংখ্যা। আমরা একটু আসি যে সেকেন্ডারি প্যাচ সংখ্যা, আপনি এইখানে আপনার কিন্তু এ is equal to আপনি জানেন যে A is equal to E P divided by E S is equal to N P divided by N S, অর্থাৎ ইপি বাই ইএস সমান সমান এনপি বাই এনএস আপনি সরাসরি সম্পর্ক স্থাপন করতে পারবেন। দুইটাই এর মান, দুইটাই এর মান হইলে এটা সমান সমান এটা আপনি বলতে পারেন। এখন দেখেন আমরা বলতে পারি A is equal to E P by E S N P by N S, তাহলে আপনি E P by E S is equal to N P by N S বলতে পারেন, দুইটাই তো সমান মান হবে, রেশিও সমান হবে। আসি আমরা এখন ইপি বাই ইএস এর মান আমরা কত জানি? ইপি বাই ইএস এর মান আমরা জানি এগারো হাজার ডিভাইডেড বাই চারশো, এগারো হাজার ডিভাইডেড বাই চারশো is equal to N P by N S. N P মানে হলো প্রাইমারি প্যাচ, এনএস মানে হলো সেকেন্ডারি প্যাচ। তাহলে আমরা এখানে এনপি প্রাইমারি প্যাচ তো আমরা জানি এক হাজার, প্রাইমারি প্যাচের জায়গায় দিলাম এক হাজার, এনএস এর মান কত বের করতে হবে। এখন এনএস রে আমরা এই পাশে নিয়ে আসি, এনএস রে এই পাশে আনলে চারশো আর বাকি দুইটা ভেরিয়েবল রে আমরা অন্য পাশে নিব। তাহলে চারশো রে যদি অন্য পাশে নেই তাহলে চারশো কি এক হাজারের সাথে গিয়ে গুণ হবে, তাহলে চারশো গুণ এক হাজার। আর এখানে এগারো হাজার এই পাশে আসলে গুণ অবস্থায় উপরে ছিল, এই পাশে গেলে কি নিচে চলে যাবে, তাহলে আমরা নিচে বলতে পারবো এগারো হাজার, আর এনএসটা তো সরাসরি এখানে চলে আসবে, তাহলে এনএস is equal to এক হাজার গুণ চারশো ডিভাইডেড বাই এগারো হাজার। আমরা ক্যালকুলেশন করলে ছত্রিশ পয়েন্ট ছত্রিশ।
টা প্যাচ আমরা পাবো। এখন আসলে কোনো তারের প্যাচ তো অর্ধেক গিয়ে থামবে না, ট্রান্সফরমারে যখন কয়েল প্যাঁচাবেন তখন তো অর্ধেকে গিয়ে আর তারের প্যাচ থামবে না, এই কারণে ওই তারের প্যাচটারে আমরা পূর্ণ তারের প্যাচ ধরি, অর্থাৎ ছত্রিশ পয়েন্ট তিন ছয়ের জায়গায় আমরা সাঁইত্রিশটি প্যাচ আমরা ধরতে পারবো। এখন আমাদের এই কিন্তু একটা অ্যান্সার শেষ, সেকেন্ডারির প্যাচ সংখ্যা আমরা বের করলাম ইজি কনসেপ্টে। এখন আমাদের আর বের করতে হবে কি, আর বের করতে হবে আমাদের সর্বোচ্চ ফ্লাক্স ডেনসিটি। তাহলে আমার ফাই এম এর মান লাগবে, এর মান লাগবে, এর মান আমরা জানি, ফাই এম এর মান হইলেই এনাফ। তাহলে এখানে কিন্তু আমরা জানি যে ইপি এর মান দেয়া আছে, ইপি মানে হলো ওই প্রাইমারি ইএমএফ এগারো হাজার, তাহলে E P is equal to এগারো হাজার আমরা বলতে পারি। এখন ইপি নির্ণয়ের ফর্মুলাটা কি? ইপি নির্ণয়ের formula four point four four phi M F N P. তাহলে আমরা ইপির জায়গায় ইপির ফর্মুলাটা আমরা বসাইলাম, ইপি নির্ণয়ের ফর্মুলাটা আমরা জাস্ট বসাইয়ে দিলাম। এখন এইখানে আমার লাগবে কার মান, এই ফাই এম টুকুর মান আমার লাগবে। তাহলে ফাই এম রে এই পাশে রাইখা বাকিগুলো ভেরিয়েবলটা অন্য পাশে নিয়ে যাই, তাহলে বাকিগুলো ভেরিয়েবল তো এই পাশে গুণ অবস্থায় আছে, অন্য পাশে গেলে কি হবে, ভাগ হবে। তাহলে আপনি বলতে পারেন যে এগারো হাজার ভাগ four point four four F N P. আপনি ক্যালকুলেশন করেন এগারো হাজার ভাগ four point four four into ফ্রিকোয়েন্সির মান তো আমরা জানি পঞ্চাশ, এই যে ফ্রিকোয়েন্সির মান পঞ্চাশ ইন্টু এখানে এনপি দ্বারা বোঝানো হয়েছে প্রাইমারি প্যাচ সংখ্যা, এনপির মান আমরা জানি এক হাজার, এনপির মান বসাইলাম এক হাজার। ক্যালকুলেশন করলে পরে আমরা পাবো zero point zero four nine five weber. এখন আমরা কিন্তু যেহেতু ফাই এম এর মান পাইছি, তার মানে আমার এখানে বিএম বা সর্বোচ্চ ফ্লাক্স ডেন্সিটি নির্ণয় আর কোনো বাধা থাকলো না, কারণ সর্বোচ্চ ফ্লাক্স ডেন্সিটি নির্ণয় করতে হলে আমার যে দুইটা মানের প্রয়োজন দুইটা মানেই আমি ক্যারি করে ফেলছি। তাহলে আমরা বলতে পারি যে B M is equal to phi M divided by A. Phi M এর মান আমরা জানতাম না, ফাই এম এর মান বের করলাম zero point zero four nine five divided by আমরা এর মান এর মান আমরা নির্ণয় করে নিছি নয়শো ইন্টু টেন ইনভার্স ফোর, নয়শো into ten inverse four. Calculation করলে আমরা পাবো zero point five five weber per metre square. এই হলো সর্বোচ্চ ফ্লাক্স ডেন্সিটি। এটা হলো আমার মূলত অ্যান্সার। দেখেন এই দুইটা অ্যান্সার আমরা ক্যারি করে ফেললাম নাকি? তাহলে এই দেখেন আসলে আপনি যদি ফর্মুলা জানেন তাহলে আসলে ক্যালকুলেশন আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। তো যারা এখন ষষ্ঠ পর্বে উঠছেন, নতুন যারা ষষ্ঠ পর্বে উঠছেন তাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টপিক, তারা সকলে ক্যারি করবেন। আর আমার একটা অনুরোধ থাকবে যে আমার চ্যানেলটাকে যেভাবে বড় করা উচিত আপনারা আমাকে হেল্প করবেন বড় করার ক্ষেত্রে। আপনারা অবশ্যই, আমি আশাবাদী যে আমার চ্যানেলটি আপনার ফ্রেন্ড সার্কেল, যারা ডিপ্লোমা লাইনের আছে তাদের কাছে, ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই অথবা বড় ভাই, এদের কাছে অবশ্যই শেয়ার করবেন। তো আপনার টাইম লাইনও শেয়ার করবেন আমি আশাবাদী। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।